ছাদ বাগানে কমলা লেবু গাছ লাগাবার সেই গাছে ভর্তি ভর্তি ফল আসবে, এটা ভাবলেই আমাদের কাছে স্বপ্নের মতন লাগতো। কিন্তু এখন বিগত 5-7 বছরে সেটা সম্ভব হয়েছে। এখন ছাদ বাগানে কমলা লেবুর গাছ লাগানোও যাচ্ছে আর দিব্যি কিন্তু ভর্তি ভর্তি ফল আসছে। হ্যাঁ, কয়েক বছর আগে যে কমলা লেবুটা লাগাতাম সেটা টকটক হতো, বাট এখন কিন্তু মিষ্টি মিষ্টি অনেক ভ্যারাইটির জাত বেরিয়ে গেছে কমলা লেবুর। মোটামুটি 12 ইঞ্চি 14 ইঞ্চির টবে কমলা লেবুর গাছ লাগালে ভর্তি ভর্তি কিন্তু মিষ্টি মিষ্টি কমলা লেবু ফলছে। দেখো, নার্সারি ভিজিট মানে দাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবই বলা থাকবে, তোমরা শুধু ভিডিওটা দেখো। আর যদি ভিডিওটা শেষ পর্যন্ত ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও তোমাদের কেমন লেগেছে বা আরো যদি ইনকোয়ারি থাকে। তো ভিডিওটা দেখতে থাকো। আজকের মোটামুটি আগে বলেছিলাম যে শুধু কমলা লেবু নিয়ে, কমলা লেবু নয়, কমলা লেবুর সাথে কিন্তু মালটা থাকবে বা মুসম্বিও থাকবে। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। আজকে চলে এসেছি পাল নার্সারিতে। সবাই মোটামুটি কম বেশি দাদাকে চেনো। দাদার নামটা কি একটু বলবে?
আমার নাম হচ্ছে সোমজিৎ পাল।
আচ্ছা, তোমার কাছে এই মুহূর্তে সাইট্রাস বা কমলা লেবুর কতগুলো ভ্যারাইটি আছে?
আমাদের সাইট্রাসের 60টা ভ্যারাইটি পেয়ে যাবে।
60টা এই মুহূর্তে আছে কি আজকে?
হ্যাঁ, এই মুহূর্তে আছে।
দাদা এটা কি ভ্যারাইটি আছে?
এগুলো ইন্ডিয়ান সিকির বড় চারা আছে।
বড় চারা একটু তুলে দেখানো যাবে একটা কি?
হুম হুম, তুলে বড় বড় সব ঝোপালো চারা আছে, সব ঝোপালো চারা।
খুবই বড় নাকি? বাবা, বেশ বড়ই চারা আছে দেখতে পাচ্ছি তো।
এই মোটামুটি আর 2 মাসে এই গাছ আরো হাইট হয়ে যাবে, 4 ফুট চলে আসবে গাছের হাইট।
আচ্ছা, এই কেমন কি প্রাইস আছে এটা?
এগুলো হচ্ছে 250 টাকা করে।
250 টাকা করে, তাই তো?
হ্যাঁ, এটা 8-এর গ্রো ব্যাগ আছে।
গ্রো ব্যাগটা কত সাইজের আছে এটা? আচ্ছা, 250 টাকা করে। মোটামুটি ফল কেমন সময় আসতে পারে?
সামনের বছর একদম গ্যারান্টি আছে, সামনের বছর ফল আসবে।
আচ্ছা, এইটা কি ভ্যারাইটি আছে?
এটা নার্সারিতে সবাই তো রামরঙ্গন বলে, কিন্তু এটা অরিজিনাল রামরঙ্গন না।
হ্যাঁ, কেন কেন এই কথা কেন?
এটা হচ্ছে অরিজিনাল যেটা আছে সেটাও আমার কাছে আছে, আর যেটা আমি দেখাচ্ছি অ্যাকচুয়ালি এটা দুটো একসাথে এসেছিল আগে পিছে। এবার ফলের রিভিউ যতক্ষণ না পাওয়া যায় ততক্ষণ তো বলা যায় না।
আচ্ছা, অরিজিনাল তুমি কোনটা বলছো একটু দেখাবে? অরিজিনাল যেটা রামজঙ্গল বলতে চাইছো।
যেটা অরিজিনাল পাতাটা হয় এরকম টাইপের।
আচ্ছা, এটা বলছে যে অরিজিনাল রামরঙ্গন, তাই তো?
হুম হুম হুম, না না,
এই পাতাটা এরকম হয়, মানে অতটা লম্বা হয় না। আর ফলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ একদম কিন্তু মসৃণ নয়, একটু শেপটা অন্যরকম আছে। আর যেটা রামরঙ্গন বলে চালাচ্ছে একটু সেটা দেখাও।
সেটাও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে বেশিরভাগ নার্সারিতে এইটাই এখন রামরঙ্গন বলে চলছে, মানে পাতাগুলো একটু লম্বা লম্বা হয়, আর লেবুটা দেখতে পাচ্ছ একদম কিন্তু প্লেন লেবু।
এই যে গাটা, হ্যাঁ হ্যাঁ,
আর দুটোর মধ্যে ফারাক কি আছে তাহলে?
ফারাক আছে। এটার কালার আসবে ইয়েলো টাইপের, ওটা যেটা অরেঞ্জ সেটাই আসবে। এটার সাইজটা বড় হবে, ওটার সাইজটা একটু ছোট হবে।
আর মিষ্টির দিক থেকে
মিষ্টির দিক থেকে এটা একটু বেশি, ওটা একটু কম।
মানে এটা একটু ডমিনেট করবে, তাই তো?
হ্যাঁ,
তোমরা তাহলে পাতাটা দেখে নাও ভালো করে। এইটাই বলছে দাদা যে একটু মিষ্টিটা বেশি হবে রামরঙ্গনের।
এ থেকে সিটটা হবে একটু বেশি আবার।
আচ্ছা, আর এই যে হচ্ছে লেবুর কোয়ালিটি, মানে দাদার কাছ থেকে আসলে, মানে দাদার কাছে আসলে এই ভ্যারাইটিটা পেয়ে যাবে, তাই তো?
প্রত্যেকটা কাস্টমার আসলে আমি বলে দিই যে ওটাও রামরঙ্গন, কিন্তু বলছে, কিন্তু আমিও বলছি রামরঙ্গন তার জন্য, মানে সবাই বলছে আমিও বলছি, কিন্তু তার মধ্যেও বলে দিচ্ছি যে ওটার এই ভ্যারাইটি হবে, এটার এই ভ্যারাইটি হবে।
আচ্ছা, নিশ্চয়ই তুমি টেস্ট করেছো তাই জন্য বলতে পারছো।
হ্যাঁ, তার জন্য বলে দিচ্ছি দুটো ভ্যারাইটি।
ওই জন্য বললাম তোমরা আসলে কিন্তু মাদার প্ল্যান্ট দেখতে পাবে, আর দাদার কাছ থেকে তো শুনে নিলেই।
হুম,
তো যখনই রামরঙ্গন কিনবে একটু পাতাটা দেখে নিও।
পাতাটা দেখে নেওয়া বেটার হবে।
আচ্ছা, রামরঙ্গনের দামটা কেমন আছে?
এই যে এটা বস্তা প্যাকেট আছে, এগুলো বস্তা প্যাকেটগুলো 80 টাকা, আর যেগুলো ছোট প্যাকেট আছে ওগুলো 40 টাকা।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, ছোট প্যাকেট, ছোট প্যাকেট হলে কি হবে, গাছগুলো তো বেশ বড় বড় আছে, এগুলো কত করে?
এগুলো গাছগুলো সব এগুলো 40 টাকা।
হ্যাঁ।
এটা হচ্ছে গোল্ডেন মৌসুম্বি আছে,
আচ্ছা, প্রাইস কি কেমন আছে?
এগুলো এই মুহূর্তে প্রাইস 180 টাকা রেখেছি।
180 টাকা আছে।
হ্যাঁ, গোল্ডেন মৌসুম্বিটার ডিমান্ড বেশিই থাকে।
কেন কেন কি কারণে?
এই মৌসুম্বিটার কালারটা পুরো গোল্ডেন হবে, আর একদম জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত রেখে খাওয়া যায়।
আচ্ছা, মানে রসটা অতটা শুকায় না।
না, রসটা শুকায় না। ইন্ডিয়ান সিকি যাও বা একটু শুকিয়ে যাবে, তাও শুকাবে না।
আচ্ছা, এই দেখে নাও গোল্ডেন মৌসুম্বি, আমি পাতাটাও ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। এটা কি আছে?
এটা আছে ইয়েলো মালটা 1 আফ্রিকার।
আচ্ছা, এরও তো বেশ নাম আছে শুনেছি।
হ্যাঁ, এটাও ভালো ভ্যারাইটি।
আচ্ছা, এর কেমন কি প্রাইস আছে?
এইটা 150 টাকা, 150 টাকা।
150 টাকা। এরপরে কি আছে?
এখানে রয়েছে পাকিস্তানি মালটা,
পাকিস্তানি মালটা, খুব নাম শুনেছি তো, বেশ একটা দারুণ একটা চারা বলা যেতে পারে।
এটা বছরে দুবার করে হয়, বছরে দুবার হয়।
বছরে দুবার হয়
পাকিস্তানি মালটা আর পাঞ্জাব মালটা একটাই জিনিস, একটাই জিনিস।
একটাই জিনিস। আচ্ছা, দাম কেমন আছে তোমার পাকিস্তানি কমলা?
এগুলো 150 টাকা।
150 টাকা করে। আচ্ছা, এই চারাগুলো মোটামুটি কতদিনের মধ্যে ফলন আসতে পারে লাগালে?
ভালো ভ্যারাইটি। এগুলো এখন তো এই মুহূর্তে সময়টা কম আছে, তাহলেও চান্স আছে এই বছরে। হ্যাঁ, যদি এই সময় কেউ নিয়ে গিয়ে বসায়, এই বছরের চান্স আছে এখনো গাছের।
এই বছরে হয়ে যাবে। আচ্ছা, নেক্সট কি কি আছে?
এখানে কিন্নু কমলা আছে।
কিন্নু কমলা আছে।
হ্যাঁ, এগুলো একটু বড়, একটু ম্যাচিওর গাছ আছে।
আচ্ছা, একটু দেখাবেন? আচ্ছা
এগুলো একটু বড় ম্যাচিওর গাছ আছে, হাইটও বেশি আছে।
আচ্ছা, কি কেমন প্রাইস যাচ্ছে এগুলো?
এগুলো 120 টাকা, আর যেটা এর থেকে একটু ছোট আছে 80 টাকা।
এর ফলন কি একবারই?
হ্যাঁ, এটা একবারই কিন্নুর একটা ভালো গুণ আছে, কিন্নুর ফল ড্রপিং হয় না, যতই গরম হোক ছাদ বাগানের জন্য ফল ড্রপিং নেই।
আচ্ছা আচ্ছা, মানে এই জিনিসটা মানে যারা ছাদ বাগানের জন্য খুব ভালো বলছো।
হ্যাঁ হ্যাঁ, কিন্নুর একটা সমস্যা আছে, একটু খোলাটা ছাড়াতে অসুবিধা হয়, যে কমলাগুলো আমরা মার্কেটে খাই না মাঝে মাঝে, যে খোলাটা একটু ছাড়াতে অসুবিধা হয়, সেটাই জিনিস এটা।
আচ্ছা আচ্ছা
মিষ্টতাও ভালো।
আচ্ছা, এই কি ভ্যারাইটি আছে এটা?
এর মধ্যে ভেরিগেটেড মালটা আছে।
ভেরিগেটেড মালটা এটা। আচ্ছা, এটা কেমন কি প্রাইস আছে?
এগুলো বস্তা প্যাকেট আছে, ওগুলো রেট রেখেছি 100 টাকা, আর যেগুলো ছোট প্যাকেট আছে ওগুলো 40 টাকা।
আচ্ছা, আর এর পাশে এটা কি আছে?
এটা হচ্ছে সুইট লেমন।
Sweet lemon.
এই কিছু কিছু গাছে ফলও সেট হয়ে রয়েছে, এই যে সব ফল সেট হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, সুইট লেমন বলে আদৌ কি সুইট?
খোলাটা সুইট, খোলাটা সুইট, ভেতরটা টক।
খোলাটা সুইট না? আচ্ছা, কেমন কি প্রাইস আছে?
এগুলো হচ্ছে বড় প্যাকেট যেগুলো আছে 100 টাকা, ছোট প্যাকেট হচ্ছে 80 টাকা।
আচ্ছা, এটা কি আছে একটু তুলে দেখাবে?
এটা ছাতকি কমলা আছে।
ছাতকি কমলার খুব নাম আমি শুনেছি।
ছাতকি কমলা খুবই ভালো কমলা।
আচ্ছা, এটা কি কেমন দাম আছে?
এগুলো মোটামুটি দাম আছে, যে চারাগুলো আমার হাতে রয়েছে পুরনো চারা, এগুলো 80 টাকা করে নিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা
আর এর থেকে যদি বড় চারা নেয় ওটাও পেয়ে যাবেন, ওটা হচ্ছে 110 টাকা।
আচ্ছা
চারার প্রাইস কিন্তু আপ ডাউন হতে থাকে, এর জন্য যে কেউ কোনো বন্ধু যদি বলে 2 মাস বাদে বা 1 মাস বাদে এসে যদি বলে যে ভিডিও দেখার পরে দাদা এই চারা রেট এই, তখন কিন্তু সেটা হবে না।
আচ্ছা
মিনিমাম একটা চারার যে ভিডিও ছাড়া হয়, ভিডিও ছাড়ার পর থেকে 7 দিন ওই রেটের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা।
7 দিন পরে আসলে তখন আর হবে না।
হ্যাঁ, কেউ যদি এই এখন ভিডিওটা দেখে 2 মাস পরে এসে বলে না দাদা রেটটা তো, সেক্ষেত্রে তো অবশ্যই একটা সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে এটা সবাইকে বলে দেওয়া ভালো ভিডিওর মধ্যে।
দাদা এইটা কি ভ্যারাইটি আছে?
এটা ওয়াশিংটন নেভেল অরেঞ্জ আছে,
আচ্ছা, মানে এটা কি মোটামুটি ফলন কেমন দেয় এটা?
ফলন ভালো।
ফলন ভালো।
ফলন ভালো।
আচ্ছা, কেমন কি দাম আছে?
এগুলো রয়েছে 160 টাকা।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা।
এটা খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, আমি শুনেছি যে কমলার মধ্যে বেশ একটা ভালো ভ্যারাইটি রয়েছে পাকিস্তানি কমলা। আর এর দাম কেমন কি আছে?
এগুলো 150 টাকা করে।
150 টাকা করে। এই পাকিস্তান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি কমলা। তো তোমরা যদি নিতে চাও অবশ্যই কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে পারো। আচ্ছা, নেক্সট কোনো ভ্যারাইটি আর যেটা এক্ষুনি দেখালাম ভ্যালেন্সিয়া, সামনেরটা ভ্যালেন্সিয়া, তাই তো?
এটা ভ্যালেন্সিয়া মালটা। এই যে সামনেরটা, হ্যাঁ এটা ভ্যালেন্সিয়া মালটা, এটা 160 টাকা।
প্রাইস কেমন কি আছে? আচ্ছা,
এই পাশে রয়েছে থাই টু অরেঞ্জ,
থাই টু অরেঞ্জটা তোমরা দেখে নাও। আর কি কেমন দাম আছে এটা?
150 টাকা।
আচ্ছা,
এটা আফ্রিকান ইয়েলো মালটা টুর বড় চারা রয়েছে।
এটা বড় চারা।
হুম হুম
আচ্ছা, এই বড় চারার দাম কেমন কি?
এগুলো 250 টাকা, 8 ইঞ্চি প্যাকেটে রয়েছে।
250 টাকা।
তার সাথে এখানে নিউ সেলার রয়েছে।
New seller.
New seller এগুলো অ্যালিমা রুট টাকার উপরে রয়েছে, এগুলো 250 টাকা।
আচ্ছা
এখানে রয়েছে দার্জিলিং জায়েন্টের চারা,
আচ্ছা, এটা যাই নয়, সাইজটা একটু বড় হবে তাই তো?
হ্যাঁ সাইজ বড় হবে, এগুলো 150 টাকা, এর থেকে বড় চারা নিলে 350 টাকা।
পাশের গুলো খাসি ম্যান্ডারিন।
এগুলো খাসি ম্যান্ডারিন।
আচ্ছা,
এগুলো 160 টাকায় পেয়ে যাবেন, ফলন ভালো।
আচ্ছা, ফলন কেমন আছে?
এটা মেঘালয়ের ভ্যারাইটি।
আচ্ছা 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 দাদা, এখন সুইট ম্যান্ডারিনের খুব নাম শোনা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে, তো অনেকে অনেক রকমের দাম বলছে, কেউ বলছে 500, কেউ বলছে 700, কিন্তু জেনুইন যে ভ্যারাইটিটা রয়েছে তার বিশেষত্বটা কি আগে বলো, পরে চারাটা দেখবো।
হুম হুম এটা হচ্ছে, এটা বছরে 2 থেকে 3 বার ফলটা ধরছে।
আচ্ছা,
বাংলাদেশে যেটা কথা, বাংলাদেশে যারা বলছে বিশেষজ্ঞরা, তাদের কাছ থেকে মানে এটা এসেছে।
আর অন্যান্য অরেঞ্জের থেকে কি এই ম্যান্ডারিনের থেকে কি খুব মিষ্টি?
হ্যাঁ খুব মিষ্টি, বছর 2 থেকে 3 বার। সাইজটা একটু ছোট হয়।
আচ্ছা, একটু এবার গাছটা দেখাও আর পাতাগুলো চিনিয়ে দাও, কেননা অনেকে অনেক রকম কথা বলছে।
এই যে পাতাটা দেখলে বোঝা যাবে ত্রিকোণা টাইপের, একটু মাঝখানটা চওড়া থাকে আর পিছন দিকটা শুষ্ক।
আচ্ছা, এটা হচ্ছে সুইট ম্যান্ডারিন অরিজিনাল, তাই তো?
ঠিক মানে দিচ্ছি দেখি গাছগুলো
এই দেখে নাও, সেই হচ্ছে তোমার সুইট ম্যান্ডারিন, যার চাহিদা এই মুহূর্তে কিন্তু কলকাতা থেকে সাউথ বলো উত্তর সব দিকেই কিন্তু ভালোই চাহিদা রয়েছে। দাম কেমন কি রেখেছো?
মাত্র 250 টাকা দাম রাখা আছে।
250 টাকা।
চারার ব্রাঞ্চগুলো দেখো, গাছগুলো
ঝোপালো ঝোপালো ব্রাঞ্চ রয়েছে, আর এমন কিন্তু নয় যে মানে আনহেলদি গাছ, গাছগুলো প্রতিটা কিন্তু খুব হেলদি রয়েছে।
কোনো গাছে পোকা মোকা দেখতে হবে।
তোমরা অনেক জায়গায় সুইট ম্যান্ডারিন পাচ্ছ না বলে বলছো, কিন্তু এখানে কিন্তু যথেষ্ট স্টক রয়েছে। আচ্ছা দাদা, একটু তোমার অ্যাড্রেসটা, ফোন নাম্বারটা আর মানুষ কিভাবে আসবে?
শিয়ালদা থেকে আসতে চায় তাহলে বারাসাতের ট্রেন ধরতে পারে, কিংবা ধরুন আপনার হাসনাবাদ, গোমা, ঠাকুরনগর, বনগাঁ, যে কোনো ট্রেন ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো পাওয়া যায় মধ্যমগ্রাম চৌমাথা। মধ্যমগ্রাম চৌমাথায় এসে রোডটাকে পার হবে, পার হওয়ার পরে থানার ওখান থেকে বলবে পাটুলি শিবতলা যাবো, আর নামবে নন্দ টিভির দোকানের সামনে।
ফোন নাম্বারটা
ফোন নাম্বার হচ্ছে 8981147353।
এটা হোয়াটসঅ্যাপ করলে পাওয়া যাবে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করলে বেশিরভাগ একটুখানি হোয়াটসঅ্যাপ করলে বেটার হয়, কারণ আমাদের ফোনে সবসময় তো ফোনে পাওয়া যায় না একটু।
মানে এই মুহূর্তে দাদা আমার সাথে কথা বলছে, অনেকবারই ফোন আসছে, দাদা তো দাদা ফোনটা রিসিভ করতে পারছে না। আর বলছি একটু যদি কোন সময় আসলে ভালো হয় তোমার?
আমার কোনো সময় নেই, যখন তখন আসতে পারে।
যখন তখন, তা বলে কেউ রাত 10টায় আসলে সমস্যা হবে না?
হ্যাঁ, যখন তখন। না না, রাত 10টা না, মোটামুটি সকাল 6টা থেকে রাত্রি 8টা।
আচ্ছা, আর একটা কথা বলে দিই, পাল নার্সারিতে কিন্তু অনলাইন অপশন রয়েছে, তোমরা অবশ্যই অনলাইনে কিন্তু গাছ পেয়ে যাবে। বৃষ্টি আসার কথা ছিল, বৃষ্টি এলো না, প্রচন্ড রোদ উঠে গেছে, আর মানে পারছি না। আজকের মতন টাটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টে জানিও যে আরো এরকম ভিডিও তোমরা চাও কি। টাটা।